এক যুবক এক মহিলার প্রেমে পাগল। আঙ্গর দেশে এরকম যুবক আছে না নাই? হাইরি, যদি খালি কোনো মতে খালি মোবাইল নাম্বারটা পাইতারে, সারা রাত হ্যালো হ্যালো, এই হ্যালো হ্যালোর ভিতরে তার সারা রাত গেল। এই যে মজা শুরু হইছে কথার, হয়তো ব্যালেন্স শেষ হইব, নাইলে ব্যাটারি শেষ হইব, কিন্তু তার কথার মজা ফুরাইতো। এইরকম আম্মুককে পাগল আছে না নাই? এই যুবক তো ওই মহিলার প্রেমে যে পাগল হইছে, ও এইরকম আসক্ত হইছে, কেন মহিলার লেগে জীবন দিয়া লাইব, রক্ত দিয়া লাইব, এই দিয়া লাইব, সেই দিয়া লাইব, যদ্দূর। তখন মহিলায় তারে ফাত্তা হই দেয় না, বেড়ি তারে ফাত্তা হই দেয় না। হ্যাঁ করে জীবন দিয়া লাই, কিন্তু বেড়ি তারে ফাত্তা হই দেয় না। এখন কি করবো, কদ্দুর বেজুতো করছে। হ্যাঁ করি কিরে চিন্তা কইরা তারে বুদ্ধি পাইছে, কয়টা ফয়সাল একমাত্র মেম্বার সাহেবের কাছে গেলে পাওয়া যাইব। এখন নালিশ লয়ে গেছে, বেডির বিরুদ্ধে নালিশ লয়ে গেছে মেম্বার সাহেবের কাছে। মেম্বার সাহেব, একটা কথা কইতাম যে, কি কথা? ওই এলাকার এক মহিলা, হ্যাঁ, তার জন্য আমি এমন পাগল, তারে ছাড়া আমি বাঁচতাম না, এই করতাম না, সেই করতাম না, এই খুব মেম্বার সাহেবরা বুঝাইতেছে। কোন কি হইছে? কয় এই বেড়ি তো আমার ফাত্তা হয়ে যায় না, আমি তো তার লাগে পাগল, কিন্তু হ্যাঁ আমার মুখে ফিরো। তখন মেম্বারে মনে মনে চিন্তা করে, কিরি এমন একটা যুবক, গঠন গঠন বালা, দেখতো খুব সুন্দর, এ কেমন মেয়েটার লাগে, কেমন মহিলাটার লাগে এইরকম পাগল, এটা যদি একটু দেখা দরকার আছে না না? মেম্বার সাহেব কই কেমন বেড়ি হইতে লেগে দেখা পাগল হইছে, এটা একটু দেখা দরকার। এখন মেম্বার সাহেব গেছে দেখতো, মেম্বার সাহেব দেখতে মাশাআল্লাহ মেম্বার সাহেব পাগল। এখন মেম্বারের মধ্যে আর এই যুবকের মধ্যে জুত না বেজুত, কথা কন্যা দিয়ে আপনারা বুঝেন না, ও জুত না বেজুত। এখন মেম্বারও পাগল, যুবক তো আগে তুই পাগল। ওখন কদ্দুর বেজুত লাগছে। ওখানে এই দুই বেজুত ভাঙতে গেলে চেয়ারম্যানের কাছে যাওয়া ছাড়া উপায় আছে? ওখান মেম্বার আর যুবকের ভিতরে এই গুণ এই বেজালটা ভাঙতে গিয়ে চেয়ারম্যানের কাছে গেছে। চেয়ারম্যান সাহেব, আপনার কাছে তো একটা বিচার লইয়া নালিশ লইয়াছিলাম, কি? কই এমন এমন আমি এক মহিলার প্রেমে আসক্ত পাগল। এখন মেম্বার সাহেবের কাছে ফয়সালা দিত, এখন মেম্বার সাহেব দেখে মেম্বার সাহেব পাগল। ওহন আইছি আপনার কাছে। চেয়ারম্যানের চিন্তায় পড়ে গেছে, ব্যাপার কি, মেম্বারও পাগল, যুবকও পাগল, দুইটা মানুষ একটা মানুষের লেগে পাগল, বেটিরা কি রকম একটু দেখা দরকার আছে না নাই? তাহলে চেয়ারম্যানের কয় না দেখা তো ফয়সালা তেমন দিত না, ওহন আগে দেখার কারবার আগে দেখতে হইব। ওহন চেয়ারম্যানে গিয়ে মাশাআল্লাহ দেখে চেয়ারম্যানও পাগল। ওহন তিনোটার ভিতরে জুত না বেজুত? আমি কথা বুঝেননি, বুঝেন না? যুবক তো আগে তুই পাগল, মেম্বারের দিকে মেম্বারও পাগল, চেয়ারম্যানের দিকে চেয়ারম্যানও পাগল। এখন ফয়সালা আরো কারো কাছে যাইবার ভাব আছে? তখন বেরিয়ে কয়ে তোরা তিনটা আঙ্গুল লাগে আমার লেগে পাগল কহ, কেটা কেমন পাগল যে এটা তো এমনি বুঝুন যেত না, অনেকটা দৌড় প্রতিযোগিতা দেওয়া লাগবো। কি প্রতিযোগিতা? দৌড় প্রতিযোগিতায় যে আমারে লাগাল পাইবো, আগে ধরতারবো, হ্যাঁ ওই আমি তার হয়ে দুমগা। ব্যক্তি খুশি না বেজা? কোনো টেকা দেওয়ান লাগতো না, কোনো শরীরের ঘাম দেওয়ান লাগতো না, রক্ত দেওয়ান লাগতো না, কিচ্ছু খরচ হইতো না, খালি দৌড়ে দুটি বেটির আগে বেরিয়ে দৌড়ে কত দূর যাইব। হ্যাঁ, এখন ব্যক্তি চিন্তা করে রে, যাই দৌড় দেয় হ্যাঁ আগে ধরে লইব। চেয়ারম্যানে কয়, আমি এক নম্বরে, কারণ আমি চেয়ারম্যান, আমার ক্ষমতা কম না বেশি? মেম্বার চেয়ে বেশি, চেয়ারম্যানের ক্ষমতা না। তখন চেয়ারম্যানের সামনে মেম্বারে আর যুবকের কথা কওয়ার সাহস আছে? অন সিরিয়ালে পড়ছে, ক্ষমতার দাপট দিয়া সিরিয়ালে পড়ছে কেডা? চেয়ারম্যান আগে সিরিয়ালে দৌড় দিব। ওখন ঠিক আছে, সিরিয়াল এক নম্বর চেয়ারম্যানে দিছে বেডির পাশে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে কত দূর গিয়া আইলের মধ্যে উষ্টা খাইয়া, আইল বুঝেন না মেয়েরা, আইলের মধ্যে উষ্টা খাইয়া পইরা জাগা আইলু লাগবে রে। চেয়ারম্যান খালি পড়ছে আর মরছে, চেয়ারম্যান পড়ছে আর ওখন দুই রয়েছে কয়জন? দুইজন। এখন এই দুইজন আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা কইবেন সিরিয়াল এখন কার? এখন মেম্বারের সিরিয়াল না, কারণ মেম্বারের ক্ষমতা কম না বেশি? এখন মেম্বারে দিচ্ছে তোর মেম্বারে কদ্দূর গিয়া ধরে ইটের কোনার মধ্যে না হুসুক খাইয়া পইরা মেম্বারও ডাইরেক্ট হাইডু লেগ বেরিয়ে হয়ে গেছে গা। যুবক কয় আল্লাহ মানের মান আল্লাহ রাখে। যুবক একবার খুশি না বেজা? যুবক তো দেখে দুইটায় প্রতিযোগী যারা ছিল তারা হইয়া নাই। ওখন যুবকে আল্লাহ, যুবক আল্লাহ, তুমি আমার ইজ্জত রাখছো, মানের মান বেলা খোদাই রাখে। ওখন যুবকে দিছে দৌড়, যখন যুবকে দৌড় দিছে তখন বেড়ি ঘুরিয়ে গেছে গা। বেড়ি ফিরিয়া যুবকের মুক্তি চাইয়া কয়, যুবক, এ বেহুশ যুবক, চোখের সম্মুখে দুইজন মানুষ, চোখের সম্মুখে তোর চোখের সামনে দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এখনো তোর হুঁশ হয় না, এখনো আমার পিছনে দৌড়াস রে যুবক। আমি তো দুনিয়ার কোন সৌন্দর্য নারী না, আমি নিজেই হইলাম দুনিয়া। এ যুবক, তোর চোখের সম্মুখে দুইটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এখনো তুই আমার পিছনে দৌড়াস, এখনো কি তোর হুঁশ হয় না রে যুবক? আমি তো কিছু না, আমি হইলাম নিজেই দুনিয়া। দুনিয়াতে এই যে আমার পিছনে দৌড়াইতে দৌড়াইতে সবার জিন্দিগি শেষ হয়ে যাবে, কিন্তু আমার নাগাল পাওয়া সম্ভব হবে না।